আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের রসায়ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের দশ তারিখে general chemistry 2 অর্থাৎ সাধারণ রসায়ন টু সাবজেক্টটি পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ভূগোল ও মৃত্তিকা মৃত্তিকা বিজ্ঞান, লাস্টে হচ্ছে গণিত ডিপার্টমেন্টের যারা এই ছয়টা ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে general chemistry 2 সাবজেক্টটি রয়েছে তুলনামূলক অনেক কঠিন একটি সাবজেক্ট, যেটা Razu Academy তোমাদের জন্য কিন্তু দু ধরনের সাজেশন রেডি করে ফেলেছে, ঠিক আছে। এর আগের যে পরীক্ষাগুলো হয়েছে ক্যালকুলাস টু, অর্ডিনারি, ফরটান এবং ফিজিক্স থ্রি আমাদের সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। ঠিক তদ্রূপ তোমাদের যে সাধারণ রসায়ন রয়েছে এ সাবজেক্টটিতে আমাদের ক বিভাগে উনত্রিশটি, খ বিভাগে সতেরোটি, গ বিভাগে পঁচিশটি প্রশ্ন রয়েছে। আর পরিবেশ রসায়নে ক বিভাগে বিশটি, খ বিভাগে বারোটি, গ বিভাগে নয়টি প্রশ্ন রয়েছে। তোমরা এই শর্ট সাজেশনটা যদি তোমাদের আর যে কয়েকদিন সময় রয়েছে তোমাদের রুটিন অনুযায়ী এ কয়েকদিন যদি তোমরা Razu Academy র যে শর্ট সাজেশনটা রয়েছে তোমরা যদি চলে আসো সাধারণ কেমিস্ট্রি টুতে, এখানে দেখো আমাদের যে সাজেশনটা রয়েছে দুই ধরনের, শুধু পাশ করার জন্য আর সুপার এ প্লাসের জন্য। তো তোমরা আমাদের সাজেশনটা শেষ সময় যদি ফুললি আয়ত্ত করো তাহলে এখান থেকে কিন্তু ফুল কমন পাবে। তোমাদের পাশ করা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। যারা এমনটা রয়েছে পাশ করা নিয়ে অনেক টেনশনে রয়েছে তারা আমাদের এই সাজেশনটা ফলো করো, আর কোনো কিছু লাগবে না এবং এখান থেকে তোমরা ফুল কমন পাবে, যেমনটা এর আগের পরীক্ষাগুলোতে কিন্তু আমাদের সাজেশন থেকে কমন ছিল। একটু যদি আমরা তোমাদেরকে দেখাতে চাই, দেখো আমাদের যে ভেরিফাই ফেসবুক পেজ থেকে তোমাদের কিন্তু এই পোস্টগুলো কিন্তু করা হয়েছিল। দেখো কয়টা আমাদের সবগুলো কিন্তু একদম সাজানো গোছানো যেমনটা ছিল, ঠিক আছে। এই যে দেখো কয়টি করে প্রশ্ন রয়েছে। তো এখানে আমাদের এ প্লাস সাজেশন কিন্তু অনেক বেশি প্রশ্ন রয়েছে, ক বিভাগে ছাপ্পান্ন, খ বিভাগে উনত্রিশ, গ বিভাগে একান্নটি। যাদের এত সময় নেই তারা তোমরা শুধুমাত্র আমাদের এই পাস সাজেশনটা আয়ত্ত করো, তাহলে পাস করে যাবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। আর এটা আমাদের দেখো নয় হাজারের পরিবার আমাদের চ্যানেলের গ্রুপটি হয়ে গেছে, আর আমাদের ইউটিউবে কিন্তু প্রায় সত্তর হাজারের মতো সাবস্ক্রাইব রয়েছে। তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করো, আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠিয়ে তোমরা শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও।